আসসালামু আলাইকুম, আমি সোহান। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। আমি আর আমার দুই বন্ধু যাচ্ছি বাইরে একটু খাওয়া দাওয়া করতে। আমার বন্ধুরা সামনে আসতে লজ্জা পাচ্ছে, মুখ ঢেকতেছে, তাই বেশি ওদের দেখালাম না। পরে আপনাদের চারিপাশটা একটু দেখাই। কাতারের রোডঘাট অনেক সুন্দর জায়গা। তিনজন মিলে যাচ্ছি বাইরে একটু খাওয়া দাওয়া করতে। অনেক সুন্দর সুন্দর গাড়ি আছে, রোডঘাট, বাড়িঘর, অনেক সুন্দর জায়গা। চারিপাশটা একটু ভিডিও করলাম। আস্তে আস্তে যাচ্ছি আমরা। আজকে গাড়ি নাই, তাই হাইটে হেঁটে যেতে হচ্ছে। চারিপাশটা একটু ভিডিও করলাম। রোডঘাট পুরো সব সেম। বাইরে অনেক রোদও পড়ছে, গরম অনেক। রাস্তার উপরে যদি একটা ডিম রাখা হয়, ডিমটাও পুরো ভাজি হয়ে যাবে এমন অবস্থা। পরে অনেক কষ্ট করে যাচ্ছি। চারিপাশটা পুরো অনেক সুন্দর জায়গা। রোড একই রকম দেখতে, সব রোডগুলো একই রকম দেখতে। এটা কাতারের একটা ছোট একটা জায়গা, বিলকাত আল আওয়ামির জিম। এখানে সামনে একটা নতুন রেস্টুরেন্ট খুলছে। রেস্টুরেন্টটা নতুন খুলছে ঈদের দিন। তা আমরা প্রথম গেছি, গিয়ে খাওয়া দাওয়া করছি। অনেক কিছুই ভালো লাগছে আমাদের কাছে। পরের দিন থেকে আমরা এখানেই খাওয়া দাওয়া করি। নতুন রেস্টুরেন্ট বিলকাত আল আওয়ামির, এখানে জিমের সামনে মিষ্টি বাঙালি রেস্টুরেন্ট, অনেক লোকে খাওয়া দাওয়া করছে। পরে একটু চারিপাশটা ভিডিও করলাম। এখানে একটা ভাই আছে, মানে পরিচিত, এই ভাইটা আমাদের পরিচিত, তো একটু হাই দিলে অনেক ভালো একটা লোক, মাহাজনও ভালো। পরে আমরা এখানে হাত ধুয়ে আসে বসলাম। পরে উনি টেবিল শিটটা দিল, পরে আমরা বসলাম। খাবারও মানে আবার আস্তে আস্তে আসতেছে। প্রথমে সালাদ আসছে, তারপরে এই মানে সবজি, লাল শাক এইসব দেশে প্রথমে। পরে নিয়ে বসলাম। আস্তে আস্তে এখন খাওয়া দাওয়া শুরু করব। খাওয়া দাওয়া শুরু করলাম। আমাদের গরুর গোশটা চলে আসছে, ডাল চলে আসছে, সব কিছুই চলে আসছে। এখন খাওয়া দাওয়া করছি। অনেক মানে খাবারটা অনেক ভালো লাগে, খাবারটা অনেক সুস্বাদু। বাঙালি রেস্টুরেন্ট, খাবারগুলো দেখতে ভালো, খাইতেও ভালো। খাবারও যেমন ভালো, মানুষগুলো অনেক ভালো। খাওয়া দাওয়া শেষ আমাদের। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। এই পর্যন্ত শেষ।